হঠাৎ জন্ম সার্টিফিকেট তৈরি ও সংশোধন করার ভিড় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এসআইআর আতঙ্কে মানুষ সকাল থেকে লম্বা লাইন দিচ্ছে শিশুদের জন্ম সার্টিফিকেট তৈরির জন্য। লাইনে থাকা অধিকাংশদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে কারো শিশুর বয়স 2 বছর, আবার কারো 6 বছর, কিন্তু জন্ম সার্টিফিকেট এখনো তৈরি হয়নি। বর্তমানে এসআইআর নিয়ে নানান গুজব ছড়াচ্ছে, তাই মানুষ শিশুদের জন্ম সার্টিফিকেট ও তৈরি করতে তোড়জোড় শুরু করেছে। এতদিন সন্তানদের জন্ম সার্টিফিকেট তৈরির তোড়জোড় তেমন ছিল না অনেকের মধ্যেই। হঠাৎ করে এখন আবেদনের হিড়িক পড়ছে। শুধুমাত্র জন্ম সার্টিফিকেট তৈরি হয়, সংশোধন থেকে ডিজিটাল করার প্রবণতা বাড়ছে মানুষের মধ্যে। সিএএ ও এসআইআর আতঙ্কেই এখন তোড়জোড় দাবি আবেদনকারী অনেকের। 6 বছর আগে মেয়ের জন্ম সার্টিফিকেট বার করেছিলেন সাদিকুল, কিন্তু এখন সেটির ডিজিটাল করার জন্য বলেছে পঞ্চায়েত সদস্য, এমনটাই দাবি সাদিকুলের। তাই তিনি এদিন মালদা মেডিকেল কলেজে আসেন আবেদন করতে। সাদিকুল বলেন, 6 বছর আগে তৈরি করেছিলাম মেয়ের সার্টিফিকেট, এখন নাকি এটা অনলাইন করতে হবে। পঞ্চায়েত সদস্য প্রধান বলেছেন ঠিক করতে, তাই এসেছি। এসআইআর হচ্ছে এখন, এই আতঙ্কেই এখন করছি। শুধুমাত্র মালদা মেডিকেল কলেজে নয়, জেলার পঞ্চায়েত অফিসগুলিতেও ভিড় বাড়ছে জন্ম সার্টিফিকেট তৈরি ও সংশোধনের। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিতে নাম পদবি ঠিক করা, নামের বানান ভুল থেকে ঠিক করার ভিড় বাড়ছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গত কয়েক সপ্তাহ ধরেই ভিড় বাড়ছে। জন্ম সার্টিফিকেট প্রদান বিভাগে লম্বা লাইন পড়ছে সকাল থেকেই। অনেকেই দ্রুত কাজ করতে অফিস খোলার আগে থেকে লাইনে দাঁড়াচ্ছেন। যদিও মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি, নিয়মিত মানুষ এখানে আছেন জন্মের সার্টিফিকেট তৈরির জন্য, পাশাপাশি সংশোধন অন্যান্য কাজের জন্য নিয়মিতই মানুষ এখানে আসছেন না। এই সময় যে বেশি হচ্ছে এমন কোনো ব্যাপার নয়।
মালদা।
মালদা কোথায়?
মালদা সাততলা বিল্ডিং।
মেডিকেল কলেজে?
মেডিকেল কলেজে।
কেন এসছেন?
তো বাচ্চা মেয়ের সার্টিফিকেট মানে 6 বছর আগে করে নিয়ে গেছিলাম সার্টিফিকেটটা, আবার বলছে অনলাইন করতে হবে।
কেন এখন কেন করছেন?
কেন বলতে সেটা সরকার জানে, করা যাবে।
কে বলছে এটা করতে?
এখানে সব অফিসাররা বলছে, গ্রামে।
না, এখন কিসের আতঙ্ক এটা?
জি?
বলছে যে এসআইআর হচ্ছে সে।
হ্যাঁ, এসআইআরের জন্য আমি এসেছিলাম।
কে পাঠালো ওখানে আপনার?
আমার প্রধান মেম্বার।
কি বললো?
তো ওখানে যাও, অনলাইন করে সার্টিফিকেটটা করে নিয়ে আসো, ডেট অফ বার্থ সব ঠিক হবে, আবার ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সাদিক।
আমাদের এটা একটা রুটিন কাজ যে মানুষ বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট কারেকশন করতে আসেই। বিভিন্ন জন বিভিন্ন কাজের জন্য, কারো পাসপোর্টের জন্য, কারো ভর্তির জন্য, কারো টাকার জন্য এরকম আসে। এবং আমরা যেটা দেখি তার ডকুমেন্টস ঠিক আছে কিনা। ডকুমেন্টস যদি মিসম্যাচ থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এফিডেভিট নিয়ে, আবার কোনো কোনো ক্ষেত্রে যদি দরকার হয় তো আমরা পেপার পাবলিকেশন নিয়ে তবেই আমরা কারেকশন করছি।
এই
না না, আমাদের হাসপাতালে যাদের জন্ম বা মৃত্যু হয়েছে তারাই আসছে। আমাদের খুব বেশি চেঞ্জ বা বেশি বেড়েছে এরকম না, আমাদের 100, 200 এটা এরকম ডেলি আমরা পেশেন্ট ইয়ে করি, সার্ভিস দিই।
সেই
তাদের যেটা প্রবলেম, আয়দার তাদের বার্থ সার্টিফিকেটের নাম কারো ভুল থাকছে, বাবার নাম কারো ভুল থাকছে, অথবা ডেথ সার্টিফিকেটের নাম ভুল থাকছে, এটাই মেনলি কারেকশন করতে বেশি আসে।
এমন
তো এখন আমরা অতটা বেশি পাচ্ছি না যে এসে নিচ্ছে এরকম, সে এক দুটো হয়তো নিচ্ছে।
বা লাইন দিয়ে কি করতে এসেছিলেন বলুন?
ও জন্ম সার্টিফিকেট ঠিক করতে এসেছিলাম, অনলাইন করতে এসেছিলাম।
কেন? এখন কেন? এই যে এতদিন বয়স হয়ে গেল এখন।
ওই এখন সরকার থেকে এসআইআর ফর্ম এগুলো ফিল আপ করছে কি না, ওটার জন্য মানে কি সব ঠিকঠাক করছি।
অনেকটা আতঙ্ক আছেন?
হ্যাঁ।
একটা আতঙ্কে এসছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মাস্তারা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি কালিয়াচক, কালিয়াচক।
কালিয়াচকের কোথায়?
কালিয়াচক আলিপুর।
এখন কি লাইন দিয়ে গেলেন? লম্বা লাইন নাকি?
হ্যাঁ, লম্বা লাইন ছিল।
সব ঠিক করছে?
হ্যাঁ, জেরক্স করতে যাচ্ছি, আধার কার্ডের জেরক্স চাইলো বাবা মায়ের, ওটার জন্য নিচে যাচ্ছি, আবার এখন সাততলা এসেছি।
হঠাৎ এখন এই আতঙ্কটা কেন? মানে যে কি জন্য আসছেন আপনারা?
ও ভুলটা ঠিক করতে এসেছি, সংশোধন না করলে তো অসুবিধা যদি হয় পরবর্তীকালে, ওটার জন্য।
এখন এসআইআর চালু হয়েছে নাকি?
হ্যাঁ।